পুলিশের এনকাউন্টারে গুরুতর আহত হয়েছে ওই যুবক। ঘটনাটি ঘটেছে রবিবার বেলা 2টা নাগাদ lakhipur এর বাঁশকান্দি এলাকায়। জানা গেছে, lakhipur থানা এলাকার বিন্নাকান্দি বাগানে দুই সন্তানের জনক মান্নান আহমেদ বৃহস্পতিবার স্কটপুর চা বাগানে রিকিয়াসন পদবীর বছর 25-এর এক যুবতীকে নিয়ে পালিয়েছিলেন। এদিকে মান্নান আহমেদ অপহরণের অভিযোগ খণ্ডন করেন। তিনি জানান, ওই যুবতীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। স্বেচ্ছায় ওই যুবতী তার সঙ্গে পালিয়ে আসে। দেখে নেওয়া যাক মান্নান আহমেদের বক্তব্য।
ঘটনা হয়েছে, আমি এখন একটা মেয়ের লগে আমার সম্পর্ক হয়ে গেছিলো। হওয়ার পরে তো এমনি মাত কথা চলছে ফোনও। তারপরে একটা একদিন আমার কয় হলা বাড়ির থেকে বার হইয়া মনে ফোন করছে কার মোবাইল দিয়া, কয় আমি বাড়ি থেকে বার হয়ে গেছি, আমার ইয়া নেও। তো আমি কইছি এলকু তো সময় বালা নাই, আর কয়দিন যাও। তো আমার কইলে না, আমি বাড়ি থেকে বার হয়ে গেছি, আমি আর হামাইতাম না, আমার ইয়া নেও, না নিলে আমি মরি যাব। মেয়েটা কইছে। তারপরে তো আমি গিয়া মেয়েটার আনছি, বৃহস্পতিবারে আনছি, গত বৃহস্পতিবারে। আনার পরে তো আমরা দু একদিন এইদিকে ওইদিকে রয়েছি। রোয়ার পরে তো আমরা এইদিকে বেজান হুলস্থুল হয়ে গেছি, শুনিয়ার বেজান মানুষ ইয়ে করে মায়ের দর করে। তো শুনিয়া নিজেরও আর কোনো ডর লাগে গেছে। তো আমি বলছি যে না বেকার, অত হুলস্থুলের কাম নাই, আমরা সিলিন্ডার হয়ে যাই। সিলিন্ডার হয়েছি সোনাই থানা। আমি প্রথমে গোড়াকান্দি এপির থ্রু তার কোনো ইয়ে করছি, তার লগে মাতি আমি কইছি সিলিন্ডার হয়ে যাব, ওলা ওলা আমরা ভুল যে সময় করে দিছি, তাহলে আমরা সিলিন্ডার হয়ে যেতাম। তো তাই না আমরা কইলা যে ঠিক আছে, তোমরা সিলিন্ডার হয়ে গেলে তো তোমার কিছু হইতো না, তো তোমরা সিলিন্ডার হয়ে যাও। তো আমরাও তো সোনাই থানা ডাকিয়া সিলিন্ডার হয়ে গেল।
মানে সোনাই থানাত গিয়া করছেন না তোমরা পুলিশে নিছে?
পুলিশ আইয়া নিছে, মানে তানা ফোন করিয়া কোয়াইছে। তারপরে তো আইয়া আমরা নিছে, নেওয়ার পরে তো আমরা ইয়ো সোনাইতে আনছে। সোনাইতে আনার পরে তখন থেকে আমরা দিলাইছে Silchar। Silchar আইয়া মনে হয় মেডিকেল টেস্ট হয়েছে। মেডিকেল টেস্ট হওয়ার পরে আমরা দুজন আনছে ইয়ো সদর থানা। সদর থানা থেকে তারা মনে হয় অন্য ইয়ত দিলাইছে নাকি এটা উজালা নাকি তা দেওয়ার পরে আমার নিচে গিয়ে তোমার বাঁশকান্দি সদর থানার থেকে বাঁশকান্দি নিয়ে তো কত সময় রাখছে। রাখার পরে আমার নিচে lakhipur এর লাগি বাড়িয়েছে, lakhipur থানার লাগি, মানে প্রায় 2:30 বাজে রাত ইয়ে করছে। মানে তো ফোনও তো কত কিতা মাতামাতি চলে, কার লগে কিতা মাতের মনে হয় ওনা ইয়ার ওনা যে ইয়ার তা করিয়া কইলা আলিপুরের রাস্তায় যে আলিপুর মিশন যে ওনা গিয়া থামাইছে। থামানোর পরে ফিরবার গাড়ি ব্যাক করে, ব্যাক করিয়া তারপরে শিবপুর গেছে। শিবপুর গিয়াও তো আমার লামাইয়া ফাও গুলি মারছে, গাড়ি থেকে লামাইয়া গুলি মারার পরে আমার নিচে গিয়া lakhipur, lakhipur নিয়া তো সিলাই উলাই দিয়া আবার সকালে আনি দিছে Silchar, Silchar আনিয়ে অ্যাডমিট করা হয়েছে। মেয়েটার বাড়ি হলো স্কার্টপুর, আর মেয়েটার টাইটেল হলো কিয়াসন হিন্দু। গত বৃহস্পতিবারে, শনিবারে, 20 বছর 12 দিন মনে হয়।
আর সিলিন্ডার কবে করছো?